আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও প্রোবক্স বাজার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। চলুন দেখি জামাল কার সেন্টারের কী কী কালেকশন রয়েছে। এই মুহূর্তে ভিডিওতে দেখতে পারতেছেন জামাল কার সেন্টারে রয়েছে করোলা প্রিমিও, ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন। চমৎকার একটি গাড়ি, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি কিন্তু পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকার নিচে। গাড়িটি রয়েছে জামাল কার সেন্টারে। আর জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট। এছাড়াও জামাল কার সেন্টারে প্রচুর পরিমাণে প্রোবক্স এবং সাকসিড কালেকশনে রয়েছে। আপনার পছন্দের গাড়িটি পেতে চাইলে এখনই চলে আসুন জামাল কার সেন্টারে। টয়োটা সাকসিড, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ, সিএনজি করা। এই গাড়িটি পেয়ে যাবেন আট লক্ষ টাকার মধ্যেই। এছাড়াও টয়োটা আইএসটি আছে, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির একটি গাড়ি। এই গাড়িটিরও পেপারস আপডেট রয়েছে ছাব্বিশ সাতাইশ পর্যন্ত। ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, সিএনজি করা আছে সিক্সটি লিটার, মালিকানা পরিবর্তন সাথে সাথেই সম্ভব। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও পাবেন প্রোবক্স, দুই হাজার চারের মডেল, টয়োটা প্রোবক্স জিএল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস ছাব্বিশ সাতাইশ আপডেট, একদম fresh, A C, engine, gear box সব কিছুই ওকে আছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, চমৎকার কন্ডিশনে রয়েছে গাড়িটি, ভিতরের কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটির আস্কিং প্রাইস ছয় লক্ষ আশি হাজার টাকা। পাশাপাশি প্রোবক্স জিএল আছে, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন, প্রতিটি গাড়ি একদম ফ্রেশ, পেপারস আপডেট, সিএনজি করা আছে সিক্সটি লিটার, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই।
প্রোবক্স গাড়িটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এছাড়াও জামাল কার সেন্টারে প্রচুর পরিমাণে প্রোবক্স সাকসিড গাড়ি রয়েছে। গাড়িগুলো দেখতে হলে অবশ্যই আসতে হবে জামাল কার সেন্টারে, অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।